রামগঞ্জে টিউবওয়েল প্রতীকের গণজোয়ার সৃষ্টি হয়েছে। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে টিউবওয়েল প্রতীকের প্রার্থী কামরুল বিএসসির পক্ষে নির্বাচনী প্রচার প্রচারণা পুরো উপজেলা ব্যাপী ছড়িয়ে পড়েছে।
সবাই বলো, দোস্ত বলো, জয়ের মালা।
তারই ধারাবাহিকতায় রবিবার সকালে পৌরসভার রামগঞ্জ ও সোনাপুর বাজারে গণসংযোগ করেছে টিউবওয়েল প্রতীকের প্রার্থী বিশিষ্ট সমাজসেবক ও রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি কামরুল হাসান বিএসসি।
সেরা একুশ তারিখ শুভ দিনে ভোটখানা বীর বাবারা।
কামরুল বিএসসি নির্বাচনী তফসিল ঘোষণার আগ থেকেই নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও মানবিক ও সামাজিক কার্যক্রমে এগিয়ে রয়েছেন কামরুল বিএসসি। কামরুল বিএসসি একজন সৎ ও আদর্শিক ব্যক্তি। তিনি মানুষের ধারে ধারে গিয়ে ভোট প্রত্যাশা করছেন। তিনি নির্বাচিত হলে অসহায় গরিব মানুষের মাঝে পূর্বের মতো পাশে থেকে কাজ করার আশ্বাস ব্যক্ত করেন কামরুল বিএসসি। পারভেজ হোসাইন, আমার টিভি।
কোন মার্কা আছে? একুশ তারিখ।